ও না না, আপনি তো জানেন আমার দেশের বড় বড় বেশি এতখানি পকাম করে একবার মাটি পকাম করে ফেলে।
শোন ভাই শোন শোন, অত নিগ্রো সম্পর্কে আমি জানি, কারণ আমার সুবাইনের মিয়া ও আমার নাতিন হয়, ও আবার ওই আফ্রিকায় গিয়ে ওই দেশে যাওয়ার পরে ওই নিগ্রো সম্পর্কে আমার কাছে সব কথা কয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যা, তাহলে একটা ইতরের বাচ্চা, একটা ইতরের বাচ্চা আমার সাথে কথা কয় না, ঠিক মতন কাছে আসে না। তাহলে সেই নাতি জামাইটা আসতে আমার নাতিন আবার দিলাম গার্মেন্টসে, গার্মেন্টসে দিয়ে বলে শুনলাম গার্মেন্টসের বায়ার, বায়ারের সাথে উনি প্রেম করে বিয়ে করে নাইজেরিয়া, নাইজেরিয়া হোক আর ফাইজেরিয়া হোক, নাতি জামাই আলেই বুঝতে পারবো না। হ্যাঁ, তাহলে কি তারা কি কথা শুনছে? আমার কথা একটা ছেলে শোনে না, দুই দুইটা ছেলে আমার। আরে মকারে, ও কুসলে মকারে,
কি করতে ডাকছো?
কি করতে ডাকছি শোন, তোকার তো আর কান থাকতো কান নেই, চোখ থাকতো চোখ নেই, আমারও তো বুড়ো তোরা হবি, বুঝতে পারছিস?
হ্যাঁ হুম হ্যাঁ বুঝতে পারি।
অসল বয়সে সকলেরই হতে হবে রে। হ্যাঁ, কেউ আগ কেউ পরে। তো তা যাক, ও নিজের দুঃখের কথা নিজে করছি না। ওই তোর ভাগ্নিটা আসছে ঢাকাইতে, সে আবার নাকি সে নাইজেরিয়া বিয়ে করেছে বিদেশি বায়ার, সে তাহলে তোর জামাইটাও আসছে, সে বিয়াটা আসতেছে, তাহলে তোর ভাগ্নি তোর জামাই, তাহলে আমারও তো চলিয়ে যাচ্ছে কা, তো বাজার ঘাট তো করতে হবে নাকি?
হুম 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 আমরা সব কিছু পারবো না।
ওরাও কিন্তু পারবি না মানে?
না, আমরা সব কিছু পারবো না।
কেন পারবি নে?
ও বাড়িতে সোনা নিয়ে সব গেল গার্মেন্টসে, ওর মনে তো হয়ে গেল।
হ্যাঁ, ওর মন মতো চলে গেল। শোনে তোর আমি একটা কথা কই, ওর মন মতো চলে যাক, আজ বিয়ে করুক আর যাই করুক, এখনো আমি বাঁচে রয়েছি। আর আমার উপরে তোরা আঙুল ধরে কথা কইস তার মানে কি? আরে আর একটা কথা মনে রাখিস, ওর মাও কিন্তু এবারই ফারাজ পাবে, পাবে না তা না। আর বেশি কুচলানি করে না, বেশি কুচলানি করে না, বাজারের তো মুরগি নিয়ে এসো, আর টাকা না হলে আমার কাছে দাও, আমি যাচ্ছি।
তোর মা তো ফারাজ পাবে, তাহলে চল যাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
তাই
আব্বা, আমরা যাই নিয়ে আসছি সব বাজার করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা থাকো, আমরা
যাও যাও যাও, বাজার ঘাট নিয়ে এসো, বাড়ি থাকলাম। হ্যাঁ, সারা জীবন সোজা আঙুলে বলে কি ওটা না আঙুলের ব্যাখা না করলি, যা থাক ফারাদের কথা কইছে অমনি দুই সমুদ্র আন্দর আন্দরের গোষ্ঠী যাচ্ছে। ওর কথা আব্বা যাও আমি বাজার করে নিয়ে আসছি, কি করবো কি হবি। সেই ছোট নাতিন চুক গেল ঢাকায়, আবার বলে নাম শুনে নাইজেরিয়ার লোকজন বলে খুব বড় উঁচু লম্বা। তাহলে ক এই নাতিনের দোষ আছে, দোষ যদি না থাকবে বাংলাদেশে এত ছেলে থাকতি, সে নাইজেরিয়া কি করতে গেল, সে কামরূপ কামাখ্যা পার হইয়ে সে নাইজেরিয়া চলে গেল। তাহলে ওই নাতিন ওই নাইজেরিয়ার ওই জামর তাপে তাপে ও তো শুকোয় ওই আমি হয়ে যাবিনি।
ও বাংলাদেশে পুইয়ে পুষবি, এক ঘরে আত্মীয় হবি, আমি যাবো আসবো, মুরব্বী হাত জুবড়িয়ে একটু খাবো। তারা সমুদ্র কি কব, কপালেরও দোষ থাকে। আসে দুই কাঠ বান্দর গেছে তো গেছেই, আসার খোঁজ নেই। আমার কি কব, আমি ভাগ্যরই দোষ দিই। তা না হলে ওই একটাই নাতিন আমার, ওই নাতিন নাইজেরিয়া যাবে কা, আর ওটা নেবে কা। ওই দেখো, তো তো ওকে তো মুরগি আনতেই গেলাম, সে সময় জানি তার আনতে করতে পারিনি। ও নিজের কাম নিজেই করা লাগবে নি। পাঞ্জাবের পকেটে করে টাকা থুইলাম আছে, যাই একটু সেমাই নিয়ে আসি। না নিয়ে এসে দিলে আর আমারটা কিনে আনিয়ে যাবেন। দোকানও আমার দিতে হবে না, দোকান দিতে হবে না, না দোকান না দিয়ে কি করবো? সেমাই দোকানে গেলাম, বসে তোমার কাছে সদাই বেসবো না, বাঁচাবি নেই, যাবি মাঠে, দোকান নিজেরই করতে হবে না। আমার বেলা ভালো মাটি ওঠে না, ও যা হয় হবে না, ভাজা বিস্কুট আছে ওই দিয়ে চালাবো না, বিকালে নাতি যাবেন নিয়ে তোকে চা খাতে যাবা না।
তুই একটা আসলে মানুষ না।
কেন?
তোদের এখানে এই যে তিন কিলো পথ হেঁটে আসলাম, কোনো গাড়ি ঘোড়া কিছু পেলাম না।
তা হাঁটা একটা কত মজার জিনিস দেখছো না? হেঁটে যাচ্ছি, কি মানানো হচ্ছে, মজা লাগছে, বাতাস আসছে, সবার দেখা হচ্ছে।
আমাদের দেশে যেখানে সেখানে আগান বাগানে, যেখানে সেখানে গাড়ি ঘোড়া, সাইকেল, বাইসাইকেল, ভ্যান সাইকেল, না হলে গাদার পিঠে গাদার পিঠে হরিণীর পিঠে ওঠা যায়। তোকে হেগেনে এত দূর চলে আসলাম, আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি। একটা প্রাইভেট হলে ভ্যান গাড়ি।
ও চুপ করো, প্রাইভেট ভ্যান গাড়ি তোমাদের ওই দেশ আমার একটু ভালো লাগে না। আর দেখো দিনে আমি গ্রাম অঞ্চলে আইছি, খোলামেলা ঘুরে বেড়াচ্ছি, ওই দেখো বাড়ি চলে আইছি, আর বেশি দূর নেই।
আমি গার্মেন্টসে বার ছিলাম, তুই আমার এক চক্করে মেরে দিলি। আমি সব থেকে আমাদের নাইজেরিয়ার সুন্দরী, বুঝেছিস? এখন তোদের তোদের পরিবারের সাথে আমার পরিবারের ডিস্টেন্স মেনবে কিনা?
তুমি চুপ, তুমি চুপ করে, এত বেশি কথা বলে মানুষ কবে পাগল লাগে তোর বর। হ্যাঁ
বেশি কথা না করলে ফকাত করে ফকাত মারে কেমনে? হ্যাঁ, আর কতদূর হাঁটবো, আমি তো ঘেমে যাচ্ছি।
এই যে এমতে হলো, এই যে আমাকে বাড়ি।
এই বাড়ি, এই সামান্য এই বাড়ি। আমার দেশের ওখানে যারা ওই বাগানে কাজ করে বাংলাদেশ থেকে, যে তারা তো এরকম বাড়ি থাকে না।
তুই বুঝতে পারছো না তোমাদের এলাকা আর এই এলাকা মেলা পার্থক্য আছে।
তুমি জানো না নাইজেরিয়ার কত বড় বড় ঘর, কত বড় বড় মেশিন, একবার বকাম মেরে দিলেই মাটি উঠবে মিনিমাম তিন চার মন। আর এখানে কত কত ঘর।
তুমি চুপ করো, আমি মানছি তোমাদের নাইজেরিয়া অনেক ভালো, অনেক ভালো দেশ, আমি মানলাম। বড় বড় ঘর আছে, বড় বড় মানুষ আছে, আর আমাদের গ্রামের মানুষ ছোট ছোট, ঘরও ছোট ছোট।
আমাদের ওখানে আমরা সবসময় আফিন খাই, কাফিন খাই, খেতে খেতে গা গরম থাকে, শীত লাগে না। আর তোদের এখানে কুয়াশার মধ্যে কোনোদিন যাওয়া যায় না।
আপেল আমাদের এখানে আছে, আপেল আছে, কুমড়া আছে, আঙ্গুর আছে, সব রকমের নাস্তা আছে।
এসব কি ধরনের পাকা চাকা খুলেছে রে বুড়ো? এটাকে নানা খায় নাকি নানা পোকাতে ফাঁকা দিয়ে দেয়।
বাড়ি।
আচ্ছা তুমি হচ্ছে নৌকায় আন্দাজ ফান্দাজ নানা করে ডাকছো।
আরে গ্রুপের কোয়ালিটি দেখলাম, নানা করে একবার দিলাম, তোর নানা তো না, তোর নানি তো আর বেশি নেই যে ফকাম করে ফকাম মারবে।
শোনো শোনো আমার কথা শোনো, বাড়ি ঢুকার আগে আমার নানার সামনে বেশি কথা কবা না কিন্তু। আর আমার নানা বেশি কথা কওয়া পছন্দ করে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুরব্বী মানুষ, তার সামনে বকর বকর বক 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 করে না জানো।
বলবো তার নানা বেশি ওরা করে না পারবো না মানে ওটা
আর এই হিন্দি কথা বাদ দাও, বাংলা কথা কবা।
ও হিন্দি কথা একটু আমি দিতে চেয়েছিলাম।
চলো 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 বাড়ি চলো।
না না না
নানা, ও নানা, হ্যাঁ নানা আইছি।
হ্যাঁ আসিস, তোর কতদিন দেখি রে। আচ্ছা কাবু হইয়া গেছে কে আপনি?
নানা হ্যাঁ হ্যাঁ কেন আমি কাকা বয়ে ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ নাতি যাবই কই?
ওই যে নাতি যাবো।
এই যে
ও নানা, আ নানা, আরে নানা কি হইলো?
ও না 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 না
নানা কি
চেহারা তারিফ করতে হয় রে। নাতি যাবই না কয়লার বাস্তা রে। হ্যাঁ
ওই কথা কয়ে না।
খয়লা খয়লা কি খয়লা খয়লা
ও তুমি বুঝবা না, তোমার ভালো কাছে
কয়লা
খয়লা ও খয়টা খয়টা।
তোমার মা হইলাম,
ওয়া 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 ওয়া
তোমার মা হইলাম।
আমি কথা শোনো, তোমার ভালো প্রশংসা করছে, আমার শাশুড়ি মেলা ভালো, তুমি মেলা ভালো।
ওয়া বাবু ওয়া ওয়া। ও না না, আপনি তো জানেন আমার দেশের বড় বড় বেশি এতখানি পকাম করে একবারে মাটি পকাম করে ফেলে।
শোন ভাই শোন শোন, অত নিগ্রো সম্পর্কে আমি জানি, কারণ আমার সুবাইনের মিয়া ও আমার নাতিন হয়, ও আবার ওই আফ্রিকায় গিয়ে ওই দেশে যাওয়ার পরে ও নিগ্রো সম্পর্কে আমার কাছে সব কথা কয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যা কয়েছে কয়েছে কয়েছে।
আমাদের সম্পর্কে জানতেই হবে, তারা হলে তোমার নাতিন কি করে।
থাক, তুমি ওই জায়গায় হাত দিও না, ও জায়গায় হাত দিও না, ও জায়গায় হাত দিও না। আর তোমাকে আমি বলি শোনো সুমন্দি, তুমি আর উৎসা মানুষ খুঁজে পাওনি। ওই কাতি মাসে তো হনুমান আসেছে, হনুমান মুখ মুখ তাকাইনো যায় রে, কিন্তু ওর মুখ মুখ তাকাইনো যাচ্ছে না। তোর মনে হচ্ছে পাঁচটা স্যান্ডেল তুলে নিয়ে আগাতে গুড়া বন্ধ ফিসি।
না না,
হ্যাঁ
আসলে আমার বায়োডাটা আরো বলা হলো না। নাইজেরিয়ার ভিতরে সব থেকে আমি সুন্দরী, কথা কথে দাও, সব থেকে আমি রূপসী, বুঝছো না না, সব থেকে আমি রূপসী।
তোমার মাথার চুল কি সে খাড়া নাকি? তাই তো। হ্যাঁ আমার সুমন্দি দেখো, সুমন্দি আমার পছন্দ করেছে।
আসলে আমরা সবল মারায় খুব আগ্রহী তো।
এই আমার বাড়ি এত আলু নেই, আমার বাড়ি সে তন্দলিয়া মূল্য নেই যে তুমি সাফল মারবা হে, বুঝতে পারিয়েছো? এখন গোয়াল আলুর যুগ, পাতে নাতি আলু দু চারটে ওঠে।
ওকে ওকে ওকে,
এই তোরা যা, এই ঘরের মধ্যে যা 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 যা, ভাই যাও ভাই যাও।
হ্যাঁ চলো।
ওরে বাপ রে বাপ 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 বাপ, ওই নিগ্রোর কথা সালেহা কইছিল গো। হ্যাঁ সালেহা কইল চোখের পানি ঝরঝর করে ফেললো। আর এই নিগ্রোর কাছে আমি থাকবো না, না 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 না, কষিয়া গেল আমি চলে গেলাম।